নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে বলেইছিলাম যে বর্ধমানের 108টি শিব মন্দির দেখতে আমরা গিয়েছিলাম, সেই মন্দিরটি তোমাদের সাথে তুলে ধরব। তো আমরা চলে আসলাম বর্ধমানের মন্দিরের গেটে। এখানটাতে তোমার 108টি শিব মন্দির আছে। চেষ্টা করব তোমাদেরকে 108টি শিব মন্দিরই ভালোভাবে দেখানোর জন্য। তো আমরা এখন ঢুকে পড়লাম বর্ধমানের 108টি শিব মন্দির দেখতে। এই ঢুকছি, এখানটাতে ঢুকে আমাদেরকে প্রথমে একটি 2 টাকা দিয়ে টোকন কিনে নিতে হয়। তো আমরা যাব এবার, গিয়ে আমরা টোকনটা আগে করব। টোকনটা করে নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। তো আমার ভিডিওগুলি বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি চেষ্টা করব তোমাদেরকে আরও নতুন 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 ভিডিও দেখানোর জন্য। তো আমরা চলে আসলাম মেন গেটে। মেন গেটে ঢুকেই বাঁ হাতে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে নিতে হবে এবং এখানটাতে জুতো রাখার জন্য আলাদা জায়গা আছে, জুতো প্রবেশ করা নিষিদ্ধ। তো আমরা এখানে টিকিটটা কেটে বাঁ হাতে ওই দিকেই সোজা খাবার জল, জুতো রাখার জন্য জায়গা, পার্স সব কিছুই ওখানে রাখা হয়। সেখানে সব কিছু রেখে আমরা ঢুকে পড়লাম মন্দির দেখতে। তো শুরু করলাম আমরা মন্দির দেখার জন্য। তো এইখান থেকে শুরু করছি, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করো, এর পরের ভিডিওতে আরও ভালো করে দেখানোর চেষ্টা অবশ্যই করব। তো এই দেখো, আমি নামগুলো তুলতে পারিনি, নতুন তো আমি, তো আমি সেইভাবে করে রোদ লাগছিল ভীষণ চোখে, তা আমরা নামগুলো যে মোবাইলে ওঠেনি সে ভিডিওটা আমি বুঝতে পারিনি। যেহেতু বন্ধুরা তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম বর্ধমানে 108টি শিব মন্দির দেখাবো, তো এখানে আমি সামান্য কিছু চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো নেক্সট যখন আমি আবার যাব তোমাদেরকে প্রতিটা মন্দিরের নাম, প্রতিটা মন্দির তোমাদেরকে একটা একটা করে পুরো দেখাবো। তো এখানে বন্ধুরা একবার যে যাবে তার মনটা ভীষণ ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ, সেটা না গেলে বলে বোঝানো যাবে না। ওখানে বসে কখন সময় কেটে যাবে কিছু বোঝা যাবে না। আরও সাইট সিন যেগুলো আছে তোমাদেরকে সেগুলো দেখাবো, দেখাচ্ছি এই ভিডিওতেই। আরও অনেক কিছু এখানে দেখার মতন আছে, চারিদিকে সাইট সিনগুলোও খুব সুন্দর। তো একটা একটা করে শিব মন্দির আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, হয়তোবা ভালো পরিষ্কার আসেনি, তবুও আমি চেষ্টা করেছি তোমাদেরকে পুরোটা দেখানোর। আর এখানে অনেকে পুজো দিচ্ছে। সেদিন ছিল সোমবার, তো সোমবারে বাবা ভোলেনাথের জন্মবার, সেদিন সবাই এখানে পুজো দিচ্ছে। এই দেখো এখানে একটা কি সুন্দর মূর্তি রাধাকৃষ্ণর, আর বাগানটা দেখো দুর্দান্ত লাগছে। এখানটাতে গিয়ে আমার মনে হচ্ছিল আমি ওখানে বসেই থাকি, কিন্তু বন্ধুরা আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, যার জন্য আমার টাইম হয়ে যাচ্ছিল। আমি ওখানে কিছুটা টাইম মেনটেন করলাম, করে আমি ওখান থেকে বেরিয়ে ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। তাই ওখানে আমার বেশিক্ষণ সময় থাকা হয়ে ওঠেনি। সবাই দেখো কি সুন্দর বসে আছে, গল্প করছে। ওই জায়গাটা এমন একটা জায়গা যেখানে গেলে পরে মনটা শান্ত হয়ে যায়, পবিত্র হয়ে যায়। যার মন খারাপ থাকবে সে ওখানে গেলে পরে তার মন ভালো হয়ে যাবে এবং মনে একটা শান্ত ভাব। দেখো একই রকম মন্দির, অনেকটা তারাপীঠে এই ধরনের মন্দির আছে না বন্ধুরা? যদি থাকে আমাকে কমেন্টে জানিও। আর তারাপীঠের মন্দিরটাও তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। আর দেখো একই রকম কালার, একই রকম ডিজাইন, একই রকম, শুধু নামগুলো আলাদা। 108টা শিব মন্দির এখানটাতে আছে। তোমরা যদি কেউ কোনো সময় বর্ধমান গিয়ে থাকো, তোমরা অবশ্যই যেন এই মন্দিরটা দর্শন করে এসো। ভীষণ ভালো লাগবে তোমাদের, মনটা শান্ত হয়ে যাবে। আর বারবারই আমি তোমাদেরকে একটা ওখানে বলছি যে ডাক্তার দেখাতে এসছি, ডাক্তার দেখাতে এসছি। তো ডাক্তার দেখানোর কারণটা তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করব। আমার 4 বছর 5 বছর ধরে একটা পুরনো অসুখ ছিল, যেটা কোনো ডাক্তার কমপ্লিটলি সারাতে পারেনি। আমি বর্ধমানে গিয়ে আমার কিন্তু সেই অসুখটা ভালো হয়ে গেছে। সেটা কোন ডাক্তার দেখেছে, কেমন করে ভালো হয়েছে, কী অসুখ, সমস্তটাই তোমাদের একদিন একটা অন্য ভিডিওতে দেখাবো। এবং ওখানটাতে যাদের এই প্রবলেমগুলো হবে তারা ওই ডাক্তারের কাছে গেলে অল্প পয়সাতে সেখানে তোমরা সবাই ভালো হয়ে যাবে। এটা আমাকে একজন বলেছিল যে তুমি যাও, এত টাকা খরচ করছো, বর্ধমানে গিয়ে ওই ডাক্তারটা দেখিয়ে এসো। তো বর্ধমানের এই ডাক্তার দেখার সৌভাগ্যতে কিন্তু বন্ধু আমার এই মন্দির দেখা হলো। তো মন্দিরটা আমি দর্শন করতে পেলাম এবং আমি নিজেও সুস্থ হয়ে গেছি। তো এই সুস্থ হওয়ার পিছনের বিশেষ কারণগুলো তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করব। তোমরা ভালো থেকো এবং আমাকে তোমরা ভালোবাসা দিও। তোমরা যেন আরও নতুন নতুন ভিডিও দেখতে পারো আমি চেষ্টা করব। আমাকে কমেন্ট করো, লাইক করো এবং আমার চ্যানেলটিতে কেউ যদি নতুন হও অবশ্যই তুমি সাবস্ক্রাইবটা করে দেবে, তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো তুমি সর্বপ্রথমে পেয়ে যাবে। আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও দেখানো হয়, এটা কোনো নির্দিষ্ট এক রকমের ভিডিও নয়, যখন যেটা আমি পারি তোমাদের সাথে শেয়ার করি, এটুকুতেই আমার আনন্দ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা। অন্য ভিডিওতে দেখা হবে।
তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আমার। সেই ভিডিওতে তোমাদের সাথে আমি আবার আমার অন্য কিছু শেয়ার করব, আমার জীবনের কথা। অনেক কথা আছে বন্ধু, যে কথা সবাইকে বলা যায় না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে শান্তি পাওয়া যায়। তো তার জন্য আমি এখান থেকে কিন্তু আমি কোনো ইনকাম করার জন্য চ্যানেলটি খুলিনি, তোমাদের সাথে বন্ধুত্ব বাড়ানোর জন্য, প্লাস তোমাদের সাথে আমি কিছুটা টাইম মেনটেন করতে পারবো সেটার জন্য। এদিকটাতে দেখো বন্ধুরা, একটু সাইট সিন বাকি থেকে গিয়েছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ভীষণ ভালো লাগবে। এটুকুটা পার হয়ে গিয়ে দেখো এখানে একটা প্লেস আছে, যেটা দেখে মনে হবে এখানে শেষ, কিন্তু এখানে কিন্তু শেষ নয়। যারা মন্দিরটা গুনেছো তারা বলতে পারবে কটা মন্দির আছে এখানে। আচ্ছা, তোমরা সবাই কমেন্ট করো তো কটা মন্দির আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। 108টা মন্দিরের কথা বলেছি, তার মধ্যে তোমাদেরকে কটা মন্দির দর্শন করাতে পেরেছি, তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এই দিক থেকে শেষ নয়, এখান থেকে এই গলিটা দিয়ে আরও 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 অনেক মন্দির আছে। একটা দুটো মন্দির নয় বন্ধুরা, 108টা মন্দির। এত তাড়াতাড়ি কি শেষ হয় বলো? দেখো এই সিনটা কি দারুণ লাগছে। এদিক দিয়ে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে সামনে গিয়ে বাঁ হাতে গিয়ে এই দেখো একই রকম মন্দির, দেখে বোঝানো যাবে না যে আলাদা কোনটা এক কোনটা, সব মন্দিরগুলোই একই কালার, একই ডিজাইন, একই মাপের, সবই একই রকম। তো আমরা সবাই মিলে বলে উঠি জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।